এখন থেকে শুধুমাত্র দলিল দিয়ে সম্পত্তি ভোগ দখল করার দিন শেষ। আসুন আজকে আমরা জানি ঠিক কি কারণে এবং কখন শুধুমাত্র দলিল দিয়ে সম্পত্তি ভোগ করা যাবে না। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, দলিল হচ্ছে এমন একটি ডকুমেন্ট যে ডকুমেন্টটি ছাড়া কোনো সম্পত্তি ভোগ দখল করার কোনো সুযোগ নেই। কিন্তু আবার কোনো কোনো ক্ষেত্রে বর্তমানে যে ভূমি আইন হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই সংশোধনীতে শুধুমাত্র দলিল বলে কিছু কিছু ক্ষেত্রে সম্পত্তি কিংবা জমি ভোগ দখল করার সুযোগ নেই। সেই সকল সম্পত্তি কিংবা জমি আপনাকে ছেড়ে দিতে হবে। হয়তো সেটি সরকার একুয়ার করে খাস তালিকাভুক্ত করে আবার নতুন করে কাউকে আপনার লিস্ট ঘোষণা করে দিয়ে চাষবাস করার সুযোগ দিতে পারে, কিংবা অন্য কোনো ব্যক্তি আসল মালিক যে সম্পত্তি তার কাছে ফেরত দিতে পারে। এক্ষেত্রে আপনার কোনো কিছু করার থাকবে না, আপনাকে সোজা সুন্দরভাবে সম্পত্তি ছেড়ে দিতে হবে। তাছাড়া কিন্তু নতুন ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইন দুই হাজার তেইশ অনুযায়ী আপনার সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল জরিমানা হওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এবং ঠিক কি কি কারণে শুধুমাত্র দলিল দিয়ে আপনার এই যে সকল সম্পত্তি রয়েছে এই সম্পত্তিগুলো ভোগ দখল করা যাবে না, তার জন্য কিন্তু স্পেসিফিক ভাবে বলে দেওয়া হয়েছে। যেমন ধরুন, আপনার পূর্বপুরুষ দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি ভোগ দখল করে আসছে এবং পরবর্তীতে আপনি ওয়ারিশান সূত্রে সেই সকল সম্পত্তি ভোগ দখল করে আসছেন। এখন দেখা যাচ্ছে আপনার যে সকল সম্পত্তি ভোগ দখল করে আসছেন সেই সকল সম্পত্তি আপনার পূর্বপুরুষ যেভাবে অর্জন করেছে তার অর্জনটা আইনগতভাবে বৈধ না। অর্থাৎ তিনি যদি ক্রয় করে থাকেন তিনি একজন ভুয়া মালিকের কাছ থেকে ক্রয় করেছিলেন, কিংবা যে ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছিলেন তিনি কোনো একজন ব্যক্তির কাছ থেকে আপনার শারীরিক শক্তি, আর্থিক শক্তি কিংবা কোনো একটি মাধ্যম দ্বারা সেই সকল সম্পত্তি জবরদখল করে রেখেছিলেন এবং পরবর্তীতে তিনি আপনার অবৈধ পন্থা কিংবা ঘুষ বাণিজ্য করে সেই সকল সম্পত্তি তার নামে নামজারি, খাজনা খারিজ, রেকর্ড, খতিয়ান সকল কিছু সংশোধন করে একজন বৈধ মালিক হয়ে তারপর সেই সম্পত্তিটি আপনার বাপদাদার কাছে বিক্রি করে দিয়েছিলেন এবং আপনার বাপদাদা পরবর্তীতে সেই সকল সম্পত্তি আপনাকে দিয়ে গেছেন। এখন যে ব্যক্তি অরিজিনাল মালিক তার কাছ থেকে যে জোর জবরদখল করে সম্পত্তিটি ভোগ দখল করা হয়েছিল সেই ব্যক্তি বর্তমানে এসে কিন্তু এই যে সম্পত্তি সেটি কিন্তু ফেরত পাবে এবং নতুন ভূমি যে জরিপ হচ্ছে এই জরিপেও কিন্তু সেই মালিককেই অগ্রাধিকার দেয়া হবে। এখন এক্ষেত্রে কিন্তু আপনার যে দলিল সেই দলিল টিকবে না, আপনাকে সম্পত্তি ছেড়ে দিতে হবে এবং অরিজিনাল যে মালিক সম্পত্তির তার কাছে কিন্তু সম্পত্তি আবার ফেরত যাবে। আবার ধরুন আমাদের দেশে যে সময় মুক্তিযুদ্ধ হয়েছিল সেই সময় কিছু প্রভাবশালী ব্যক্তি জীবনের ভয়ে দেশ ত্যাগ করেছিলেন এবং সেই সময় তারা কিছু সম্পত্তি হয়তো রেখে গিয়েছিলেন, আবার কিছু সম্পত্তি কোনো ব্যক্তির কাছে অর্পণ করে গিয়েছিলেন। এই যে রেখে পলায়ন করেছিলেন কিংবা কারো কাছে অর্পিত রেখে সম্পত্তি তারপরে তারা দেশের বাইরে চলে গিয়েছিলেন, পরবর্তীতে তারা যে কারণেই হোক ফেরত এসে সেই সকল সম্পত্তি হয়তো ফেরত পায় নাই কিংবা সেই সকল সম্পত্তি তারা আর ফেরত নিতে আসে নাই। এখন যে সকল সম্পত্তি তারা রেখে গেছিলেন, যে সকল ব্যক্তি অর্পিত সূত্রে সম্পত্তি ভোগ দখল করছেন কিংবা কোনো সূত্রে দখল নিয়ে তারপর সম্পত্তি ভোগ দখল করে আসছিলেন, এই যে সকল সম্পত্তি, এই সকল সম্পত্তির যেহেতু বৈধ কোনো হস্তান্তরের ডকুমেন্ট নাই, সেক্ষেত্রে এই সকল সম্পত্তি কিন্তু পরবর্তীতে এখন এসে সরকার সেই সকল সম্পত্তিকে আপনার খাস তালিকাভুক্ত করে দিচ্ছে। এখন ওই সকল সম্পত্তি দেশ স্বাধীন হওয়ার এতদিন পরে এসেও কিন্তু আপনার কাছে যদি দশ হাত বদল হয়েও আপনি ভোগ দখল করে থাকেন এবং আপনার কাছে যদি হস্তান্তরযোগ্য দলিল থাকেও, তারপরেও কিন্তু আপনি সেই সম্পত্তি আর ভোগ দখল করতে পারছেন না কিংবা পারবেন না। কেননা ওই যে সকল ব্যক্তি সম্পত্তি রেখে দেশ ছেড়ে পলায়ন করেছিলেন সেই সময়, সেই সকল ব্যক্তি তো যাদের কাছে সম্পত্তি ছিল পরবর্তীতে তাদের কাছে তো লিগেল ভাবে হস্তান্তর করে যায় নাই। অর্পিত সূত্রে কিংবা আপনার সম্পত্তি একটি গনিমতের মাল হিসেবে নিয়ে সেই সম্পত্তি ভোগ দখল করা কিন্তু আইনগতভাবে কখনোই বৈধ না কিংবা বৈধতা দেয় নাই। যদিও বা কিছু আইন ছিল যে কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিনা বাধায় পঁচিশ বছরের অধিক ভোগ দখল করে তাহলে সেই সম্পত্তির মালিকানা সে ভোগ দখল সূত্রে করতে পারবে, কিন্তু বর্তমানে এসে কিন্তু এই আইনটি অকার্যকর হওয়ার পথে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন সংশোধনের পরে এবং নতুন ভূমি আইন যেটি হওয়ার কথা আমরা শুনছি সেই আইনের ফলে এই সকল সম্পত্তি কিন্তু আর কোনো ব্যক্তি দখল সূত্রে ভোগ দখল করার সুযোগ নেই। এখন আপনার কাছে যদি এই সকল সম্পত্তি থেকে থাকে তাহলে সেই সকল সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু জেল জরিমানার ব্যবস্থা রাখা হয়। তারপরে ধরুন যে আপনার যদি কোনো সম্পত্তি এমন হয় যে নদী ভাঙনে বিলীন হয়ে চলে গিয়েছে এবং পরবর্তীতে সেই সকল সম্পত্তি যদি অপর পারে বের হয় তাহলে কিন্তু আপনি সেই দাগ ধরে আর ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না শুধুমাত্র দলিল বলে। আপনার বলা হচ্ছে এই সকল সম্পত্তি যখন নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে তখনই সেই সকল সম্পত্তি নদীর আপনার নিজস্ব যে আয়তন আছে, নিজস্ব যে অধিকার রয়েছে সেই অধিকারের মধ্যে পড়ে যাচ্ছে এবং এই কারণেই নদী যখন আবার পুনরায় চর জেগে উঠবে সেই সময় কিন্তু আপনারা ওই সকল সম্পত্তি আর দলিল বলে ভোগ দখল করতে পারবেন না। ওই সকল সম্পত্তি সরকারের আওতাধীন হয়ে যাচ্ছে, যার কারণে পরবর্তীতে আপনি হয়তো আবেদন করতে পারেন যে এই সকল সম্পত্তি তো আপনার নদী ভাঙনের আগে আমার দখলে ছিল, আমার মালিকানায় ছিল, এবং আপনি যদি লিগেল কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারেন সেই ক্ষেত্রে জেলা পরিষদ থেকে হয়তো আপনাকে সেই সকল সম্পত্তি লিজ দেওয়া হতে পারে, কিন্তু পুনরায় ওই সম্পত্তি আর দলিল বলে আপনার মালিকানায় কখনো ফেরত দেওয়া হবে না বা দেওয়ার কোনো সুযোগ নাই। এরপরে ধরুন আপনার ওয়ারিশান সম্পত্তি কোনো ভাই দেশের বাহিরে কিংবা চাকুরির সুবাদে অন্য কোনো স্থানে অবস্থান করছেন, কিংবা আপনার কোনো ভাই ধরেন আচমকা মৃত্যুবরণ করছেন, এখন তার যে অংশটুকু আপনি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন সেই অংশটুকু আপনি আর কোনোভাবেই ভোগ দখল করতে পারবেন না। হয় যদি কোনো ভাইকে আপনি ঠকিয়ে কিংবা তাকে প্রতারিত করে কিংবা ভয়ভীতি দেখিয়ে সম্পত্তির থেকে দূরে রাখছেন এবং আপনাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, সেক্ষেত্রে আপনার সেই সকল সম্পত্তি নতুন যে ভূমি জরিপ আসতেছে, বিডিএস ভূমি জরিপ, সেই জরিপের আওতাভুক্ত হলে এবং সেই সকল ব্যক্তি যদি এসে সম্পত্তির দাবি করে কিংবা আপনি আপনার ওয়ারিশান ভাগ বন্টনের পরে যে সকল অতিরিক্ত সম্পত্তি আপনার কাছে রয়েছে সেই সকল সম্পত্তির অনুকূলে যদি আপনি লিগেল কোনো ডকুমেন্ট না দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনি যতই পরবর্তীতে ওয়ারিশান সূত্রে দলিল করে থাকেন না কেন, ওয়ারিশান বন্টন দলিল করে থাকুন না কেন, আপনার কাছে সেই সকল সম্পত্তি রাখার কোনো সুযোগ থাকবে না। আপনি হয়তো সল ছলনা কিংবা প্রতারণা আশ্রয় নিয়ে সেই সকল সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার সফলতা হওয়ার চান্স খুবই কম। আপনার সেই সকল সম্পত্তি বলে দেওয়া হচ্ছে সেই সকল ওয়ারিশদের কাছে ফেরত দেওয়া হবে এবং সেই সকল ওয়ারিশ যদি সেই সকল সম্পত্তি এসে দাবি না করতে চায় কিংবা ভোগ দখল করতে না চায়, তাহলে সেই সকল ওয়ারিশকে আপনাকে সম্পত্তি হস্তান্তরযোগ্য লিগেল ডকুমেন্ট তৈরি করে দিতে হবে। আদারওয়াইজ সেই সকল সম্পত্তি সরকার একোয়ার করে খাস তালিকাভুক্ত করে দিতে পারে কিংবা আপনার ওই সকল সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে লিজ দিয়ে দিতে পারে। এক্ষেত্রে বলা যাচ্ছে যে আপনার ওয়ারিশান বন্টন দলিল যদি থাকে এবং সেই সকল সম্পত্তির অতিরিক্ত সম্পত্তি যদি আপনি ভোগ দখল করে থাকেন, আর তাহলে সেই সকল সম্পত্তি আপনার কাছে থাকবে না, আপনি টিকাতে পারবেন। তারপরে ধরুন আপনার কোনো সম্পত্তি ভোগ দখল করে আসছেন এবং সেই সম্পত্তি এখন এসে জানতে পারছেন যে যে ব্যক্তির কাছ থেকে আপনি ক্রয় করেছেন সেই ব্যক্তি কিংবা তার পূর্বপুরুষেরা সেই সকল সম্পত্তি খাস হিসেবে লিজ নিয়ে তারপরে ভোগ দখল করে আসছিলেন এবং পরবর্তীতে ভুয়া দলিল তৈরি করে তারপরে আপনার কাছে বিক্রয় করে তারা অর্থ নিয়ে সেটি কোনো কাজে লেগেছে। এখন আপনি এসে এই বিষয়টি জানার পরে আপনার আফসোস করা ছাড়া কিন্তু কোনো কিছু করার থাকবে না, কারণ এই সকল সম্পত্তি যার কাছে রয়েছে সরকার এখন সেই সকল সম্পত্তি তল্লাশি দিয়ে তারপরে নিজের যে অধিকার রয়েছে সেই অধিকার বলে সম্পত্তিগুলো কিন্তু সরকার নিজের আয়ত্তে নিয়ে আসবে। অর্থাৎ আপনার কাছে যতই দলিল থাকুক না কেন সেই দলিল বলে আপনি আর এই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারতেছেন। এবং এটির জন্য উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে কিছুদিন আগেই বুড়িগঙ্গার দুই তীরে কিছু কিন্তু বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে। অনেকেই বলেছিল যে এই সকল সম্পত্তির অনুকূলে আমাদের দলিল রয়েছে এবং অনেকেই কিন্তু আদালতে মামলা পর্যন্ত করেছে, কিন্তু কোনো লাভ হয় নাই। নদীর সীমানা যতটুকু ছিল ততটুকু কিন্তু ঠিকই ভেঙে নদীর সীমানা কিন্তু উদ্ধার করা হয়েছে। তাই আপনারা যদি কোনো সম্পত্তি এরকম করে ভোগ দখল করে থাকেন কিংবা আপনার সম্পত্তি কোনো ব্যক্তি এরকম করে ভোগ দখল করে পরবর্তীতে আপনার কাছে বিক্রি করে দিয়েছে, আপনি জানতেনও না, সেই ক্ষেত্রে আপনার কিছু করার থাকবে না। আপনার সেই সকল সম্পত্তি যে প্রতিষ্ঠানের কিংবা যে সংস্থার, সেই সংস্থাকে কিন্তু ফেরত দিতে হবে না। তাই এই যে উপরোক্ত যে কথাগুলো বললাম, এই গ্রাউন্ডগুলো ছাড়াও আরো কিছু কিছু গ্রাউন্ড রয়েছে যে গ্রাউন্ডের মধ্যে যদি আপনার কোনো জমি পড়ে থাকে তাহলে সেই সকল জমি আপনি আর কোনো দলিল বলে ভোগ দখল করতে পারবেন না, সেই সকল সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে বাধ্য হতে হবে। এখন যতদিন পর্যন্ত আপনারা এই সকল পরিস্থিতির মধ্যে না পড়েন ততদিন পর্যন্ত সেই সকল সম্পত্তি হয়তো ভোগ দখল করতে পারবেন। এবং অনেকেই যদি এই ধরনের বিষয় না জেনে থাকে তাহলে সেই সকল সম্পত্তি অনেকেই কিন্তু জানার পরে তড়িঘড়ি করে আরেকজনের কাছে বিক্রি করে দিয়ে দিতে পারে এবং এই ধরনের পরিস্থিতির মধ্যে যেন না পড়তে হয় তাই জন্যই এই ধরনের ভিডিও আজকে তৈরি করা। এবং আমার এই ভিডিওটি দেখে যদি দুইজন ব্যক্তি উপকৃত হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করে জানাবেন। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনার আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে বা কি করবেন, কি পরিস্থিতি তৈরি হতে পারে, তাহলে আমাদের সেই সকল বিষয় জানতে আপনার ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে এই ধরনের আরো গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।